যখন আমরা শীতের সময় কল থেকে জল পাম্প করি তখন দেখবে গরম জল বেরোয়, আর যখন গরমের সময় আমরা কল পাম্প করি তখন দেখবে সেখানে ঠান্ডা জল বেরোয়। এটা কেন হয়? তোমরা কি কখনো ভেবে দেখেছো এটা কেন হয়? আজব ব্যাপার। গরমের সময় আমি জল পাম্প করছি আর আমি দেখছি যে হচ্ছে ঠান্ডা জল বেরোচ্ছে, আর যখন এখন ঠান্ডার সময় জল গরম করছে মানে পাম্প করছি, দেখছি গরম জল বেরোচ্ছে। কেন ওটা হচ্ছে, কী কারণে এটা হচ্ছে, সেটা আজকে তোমাদেরকে খুব সহজ করে তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? তো এই যে এটা ছিল আমাদের ভূপৃষ্ঠ, ঠিক আছে? এখানে কল, আমার ছবি একদমই বাজে আঁকানো হয়, ঠিক আছে, তুমি একটু বুঝে নাও, ঠিক আছে? তো এই যে কল, আমরা কি করি, আমাদের যে ভূমি, এটা মনে রাখবে যে আমাদের ভূমির টেম্পারেচার থাকে সবসময় 15 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? কত? 15 ডিগ্রি সেলসিয়াস। তো এবার এটাই হচ্ছে আসল কারণ। দেখো, এই 15 ডিগ্রি সেলসিয়াস যখন গরমের সময় আমরা ঠান্ডা জলটা কেন পাই? কারণ যখন গরম হয় তখন কি হয় বলো তো, যে আমাদের বাইরের দিকে টেম্পারেচার তখন কত থাকে, মোটামুটি 35, 36, 40 পর্যন্ত চলে যায়। আর এই যে এই ভূপৃষ্ঠ, সেটা টেম্পারেচার কত থাকে? 15 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা জল পাম্প করছি, বাইরের টেম্পারেচার কত? 35 ডিগ্রি সেলসিয়াস, আর আমরা কি জল পাম্প করছি, মানে এখান থেকে কত জল বেরোচ্ছে? 15 ডিগ্রি সেলসিয়াস। তার জন্যই আমরা দেখি যে এই যে জলটা, সেটা আমরা গায়ে যখন জল ঢালি তখন দেখি যে সেই জলটা কী হয়ে যাচ্ছে? ঠান্ডা জল। আবার ঠিক সেম গরম জল কেন বেরোয় ঠিক শীতের সময়? কারণ দেখবে সকালবেলার দিকে স্নান করে দেখবে যে সকালবেলার দিকে আমাদের এখানে টেম্পারেচার মোটামুটি 2, 3, 4 পর্যন্ত চলে যায়, ঠিক আছে, টেম্পারেচার। হ্যাঁ, তো আমরা যখন জলটা বের করি তখন এখান থেকে কত জল বেরোয়? ভূপৃষ্ঠ থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, মানে এখানে ভূপৃষ্ঠের মধ্যেই তো জল থাকে, তো জল এখানে কত? 15 ডিগ্রি সেলসিয়াস আছে। তো আমরা যখন 2 ডিগ্রি 3 ডিগ্রিতে থাকি কিংবা 4-5 ডিগ্রিতে থাকি, তখন আমরা যখন জল বের করব আর দেখবো যে 15 ডিগ্রি জল বেরোচ্ছে, তার মানে 15 ডিগ্রি সেলসিয়াসের জল বেরোচ্ছে, তার মানে কি সেই জলটা কি হয়ে যাচ্ছে, সেই জলটা আমাদের কাছে গরম লাগছে। এই কারণেই আমরা শীতের সময় এবং রাতের বেলা, শীতের বেলা এবং দিনের গরমের মধ্যে তফাৎ দেখি যে ঠান্ডা জল এবং গরম জলের। তোমরা কি জানতে এটা? জানলে পরে অবশ্যই কমেন্ট করে জানাও।